হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা ঘুরতে গেছি। আমি কালকে কোনো ব্লগ দিতে পারিনি, অ্যাকচুয়ালি ব্লগ রেডি ছিল কিন্তু আমার ক্লিপগুলো এডিটিং করা ছিল না, যার কারণে আমি কালকে কোনো ব্লগ দিতে পারিনি। আর শরীরটা আমার ভালো না, কদিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, শরীর খুব খারাপ। দীঘায় দুদিন ঘুরে শরীরটা খারাপ হয়ে গেছে। তো দেখো আমরা মন্দারমণি আর মোহনা ঘুরেছি, সেটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আর গেছিলাম চন্দনেশ্বর, সেটার ব্লগ বলেছিলাম তোমাদের সাথে নেক্সট ডে শেয়ার করব। তো গতকাল আমি শেয়ার করতে পারিনি, তাই আজকে এডিটিং করে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা বেরিয়ে গেছি মোহনা মন্দারমণি ঘোরার পরে সোজা চন্দনেশ্বরের উদ্দেশ্যে। শরীরটা ভালো নেই, প্লাস গলার ভয়েসটাও ভালো নেই, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, প্লাস জ্বর, মানে ঠাকুর করে বলতে নেই, বাচ্চাগুলো কারোরই শরীর খারাপ হয়নি, বড়দের কারোরই হয়নি, যত হওয়ার আমারই হয়েছে। ঠান্ডা, জ্বর, সর্দি, কফ বসে গেছে। তো দেখতে দেখতে আমরা উড়িষ্যা রাজ্যে কিন্তু ঢুকে গেছি। দেখো আমরা শঙ্করপুরের ওপর দিয়ে, দীঘার ওপর দিয়ে, দীঘাতে না নেমে সোজা চলে গেছি চন্দনেশ্বর। কেননা আমরা অনেকটা সকাল সকাল বেরিয়েছি সারাদিন ঘুরবো বলে। চন্দনেশ্বর মন্দিরে দেখো এরপরে আমরা এই যে ঢুকে গেছি প্রায়, এরপরেই আমরা ঢুকে যাব চন্দনেশ্বর মন্দির। অনেকটা বড় ক্লিপ করেছিলাম, তাই একটু ক্লিপটা ছোট করে দিয়েছিলাম। তো এখন আমরা চন্দনেশ্বর মন্দিরের সামনে নেমে গেছি, আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাট দেখে কেমন বৃষ্টি। আর ওটাই তোমাদেরকে জুম করে দেখাচ্ছিলাম। এখানে বেশিরভাগ লেখা কিন্তু উড়িয়া ভাষায়, বাংলা ভাষাতেও আছে, ইংরেজিতেও আছে, কিন্তু উড়িয়া ভাষাটাই বেশি। কেননা এখানে যেহেতু এটা উড়িষ্যা রাজ্য, তাই এখানে এখানকার ভাষাটাই তো দেবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তবে এখানেও কিন্তু প্রচুর বাঙালি আছে। যারা যারা চন্দনেশ্বর মন্দিরে আসোনি, একটিবার চন্দনেশ্বর মন্দিরে ঘুরে যেও। কেননা দেখো ঘুরতে তো সবারই ভালো লাগে, কিন্তু মন্দির দর্শন করতেও অনেকে পছন্দ করে না, কিন্তু মন্দিরে ঢুকলে না একটা আলাদাই শান্তি লাগে, তাই না বলো? আর দীঘার কাছেই কিন্তু চন্দনেশ্বর মন্দির, খুব একটা দূরে না। অটোতে করে খুব জোর 15 থেকে 20 মিনিট লাগে, খুব একটা বেশি কিন্তু লাগে না। হয়তো একটু কম বেশি বলে ফেলেছি, যাই হোক দেখতেই পাচ্ছ বৃষ্টিতে পুরো ভেজা উঠোনটা। আমি উঠোন বললাম কেননা মন্দির একটা বাড়ি, আর বাড়িটাই কিন্তু মন্দির। তো ওই জন্য কিন্তু বাড়িতে যেরকম উঠোন থাকে তেমনি মন্দিরেও কিন্তু উঠোন থাকে। আর এই উঠোনের পাশেই একটা আছে পুকুর। এই মন্দিরে কিন্তু অনেক নাম আছে, যতটা আমি জানি ততটাই বলছি। এই নিয়ে আমি চন্দনেশ্বর মন্দিরে দু তিনবার এলাম। তো আজকে কিন্তু খুব একটা ভিড় নেই, কেননা বৃষ্টি হয়েছে বলে কিন্তু খুব একটা ভিড় নেই। এখানে অনেকে মানত করে বা মানসিক করে, মানসিক করলে নাকি এই মন্দিরে যেটা মানসিক করে সেটার ফল পাওয়া যায়। তো এই মন্দিরে স্নান করার পরে পুজোটা দিতে হয়। আর এই মন্দিরে না অনেক মাছ আছে, সরি এই পুকুরটায় অনেক মাছ আছে। এই পুকুরটা যদিও নোংরা, কিন্তু এটা একটা পবিত্র পুকুর। কেননা মন্দিরের পাশে যখন কোনো পুকুর থাকে, সেই পুকুরে স্নানের পরেই কিন্তু সেই স্নান করার পরেই মন্দিরে পুজো দিতে হয়। আর এটাই দেখাচ্ছিলাম আমি কত মাছ, দেখো বড় বড় মাছ, মনে হচ্ছে মাছগুলো চাষ করা। প্রচন্ড বড় বড় মাছ, যে মাছের নামগুলো আমরা জানি না।
আজকে আমরা অনেক ঘুরবো। আজকে কিন্তু আমরা খুব একটা ক্লান্ত হইনি, কেননা আজকে ওয়েদারটা ভালো ছিল। একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে, একই জায়গায় কোনো কোনো রাস্তাতে বৃষ্টি হচ্ছে, কোনো কোনো রাস্তাতে বৃষ্টি হচ্ছে না। আর আমি দিদিকে এটাই বলছিলাম, ওরা মানুষগুলো দেখলে পরে জলের ভেতর ঢুকে যাচ্ছে, আর যখন কোনো মানুষ পাড়ে থাকছে না ওরা তখন আবার লাফিয়ে লাফিয়ে পাড়ে আসছে। কি ভালো লাগছে দেখতে মাছগুলো, কি বলবো তোমাদের। আর এখানে একটা বাচ্চাকে আমি ভিডিওতে দেখাইনি, ওর হয়তো কোনো মানসিক ছিল 6 মাসের অন্নপ্রাশনে, এখানে চুল ন্যাড়া করে এই যে পুজো দিচ্ছিল, এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা। বাচ্চাদের তো জানো তোমরা উইদাউট ড্রেসের ভিডিও করলে প্রবলেম হয়ে যায় আইডিতে। আমি জানি না এটাতে একটু জাস্ট কয়েক সেকেন্ড দেখানোতে আমার ভিডিওটা কোনো প্রবলেম আসবে কিনা। এরপরে আমরা মন্দিরের ভেতর ঢুকে গেছি। মন্দিরের ভেতরে ঢুকে আমরা দক্ষিণা দিয়ে আমরা কিন্তু কোনো পুজো দিইনি। আর এই ঠাকুরটা হচ্ছে মা দুর্গার মূর্তি, পেতলের মূর্তি। এই মন্দিরের মানে এলাকাটা অনেকটা বড়, মানে মন্দিরটাই অনেকটা বড়। রাস্তার পাশে মন্দিরটা খুবই কাছে। দীঘা থেকে তোমরা যদি কোনো অটোকে বলো যে আমরা চন্দনেশ্বর যাব, তাহলে কিন্তু তোমাদের নিয়ে যাবে। আমরা একবার প্রথম গেছিলাম বিয়ের পর, তখন 15 টাকা ভাড়া নিয়েছিল, এখন হয়তো একটু বেশিই নিতে পারে। এরপরে আমরা এখানে মন্দিরে ঘোরার পরে আমরা যাব সোজা আবার দীঘা। ওখানে আমরা লাঞ্চ করে তারপর দীঘায় একটু ঘুরবো। এই মন্দিরে আমরা কেন পুজো দিইনি জানো? কেননা আমরা সকালবেলা এখানে এসে টিফিন করেছি, ডিম সেদ্ধ, পাউরুটি, কলা খেয়ে স্নান করেছি। স্নানের পরে কিন্তু কিছু খাইনি, কেননা ওই যে আমরা যেহেতু ডিম টিম খেয়ে নিয়েছি আর আমাদের পুজো দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। আর যেহেতু আমাদের এই ঘোরাটা হঠাৎ প্ল্যানিং এ হয়েছে, আগের ভিডিওতেও বলেছিলাম যে আমরা দীঘায় সবাই মিলে প্ল্যান করেছিলাম। দেখো বয়স্ক মানুষদের সঙ্গে আসার একটা আনন্দ আর নিজেরা নিজেরা আসার একটা আনন্দ, মাই বোন, বোনের বর, তারা। এটা হচ্ছে মা লক্ষ্মী আর গণেশ। এই মন্দিরটায় অনেক ঠাকুর আছে। আর এই মন্দিরের একটা জিনিস খুব ভালো লাগে, তোমরা লক্ষ্য করে দেখবে যে কোনো শিব মন্দিরে না প্রচুর পরিমাণে গরু আর ষাঁড় থাকে। এখানে আবার দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি আছে। পাশে একটা ছোট মূর্তি আছে, বুঝতে পারলাম না ওটা কিসের মূর্তি। যাই হোক, এখানে অনেক ঠাকুর আছে। আর এখানে প্রচুর ষাঁড় ঘোরাঘুরি করে। আর এইখানটায় আছে মহাপ্রভু শ্রীকৃষ্ণের মূর্তি। এখানে আবার চাঞ্জল দিয়েছিল মেঘনা, পিকু ওদেরকে। তারপর আমরা সোজা অটো করে চলে এলাম শঙ্করপুর জাহাজ বাড়ির সামনে। আগের দিন আমরা যেই হোটেলে দুবেলা খাবার খেয়েছিলাম, রাতে আর দুপুরে, আজকেও আমরা সেই হোটেলেই খাচ্ছি। আমাদের প্ল্যান ছিল পুরীতেই কোনো, সরি উড়িষ্যাতেই কোনো হোটেলে খাবো, বাট আমরা বললাম আমরা যেই হোটেলে খেয়েছিলাম খুব ভালো খাবার দিয়েছিল, তার জন্য আমরা ওইখানে এসে ওই হোটেলেই আবার খাবার খেয়ে সোজা চলে এলাম সায়েন্স সিটি। সায়েন্স সিটি তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। সায়েন্স সিটি হচ্ছে নিউ দীঘা পার করে, শঙ্করপুর পার করে তোমার ঢেউসাগরের আগে। তো আমরা তো ঢেউসাগর আগের দিন গেছি, তাই আজকে আর ঢেউসাগর গেলাম না। আর ঢেউসাগরটাতে সন্ধ্যাবেলায় ভালো লাগে। আর আমরা এখন যে সায়েন্স সিটিতে এসে একদমই দুপুরবেলা, কি করব, ওই জন্যই আমরা ঢেউসাগরে গেলাম না। তো সায়েন্স সিটিটা তোমরা দেখে নাও, এরপরে আমি আর অরিজিনাল ভয়েস দেবো। আর মানে ভয়েস ওভার দিচ্ছি না, কেননা না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না। আর এখানে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে আমি এটার অরিজিনাল ভয়েস দিচ্ছি না, দেখে নাও।
জোরে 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 হাততালি দে, জোরে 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 দিতে হবে, জোরে
হাততালি দিলে লাইট জ্বলবে।
জোরে জোরে করো, পুরোটা জ্বলবে। হাততালি দিলে পুরোটা জ্বলবে, পুরো লাইট জ্বলবে। জোরে হাততালি দিতে হবে।
আমাদের হাতের তালি তো জোরে শক্ত নাই।
ধর, আমি দিচ্ছি, ধর ধর।
এই দেখ, এখানে গেম খেলবি আয়। এই বল খেলবি নাকি মেঘনা? এই মেঘনা, আয়, এদিকে। আয়, এখানে বল খেলবি কি? বল বল, এই বল খেলবি আয়, এদিকে আয়।
হ্যালো, হ্যাঁ।
আয়, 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 এদিকে আয়, এদিকে আয়। এই বল খেলবি আয়।
কি এটা? এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে যান। এ দেখো, এই বাজা এটা, বাজা বাজা। এ হাত ছোঁয়াতে না করছে।
ও হ্যাঁ, আরো একটা কথা বলে দিই, যারা তোমরা সায়েন্স সিটিতে আসোনি, সায়েন্স সিটির টিকিট ভাড়া হচ্ছে গিয়ে 40 টাকা। যখন আমরা প্রথম এসেছিলাম মেঘনা হওয়ার আগে সায়েন্স সিটি, আমি এই নিয়ে দুবার এলাম, কেননা মেঘনা হওয়ার আগে একবার এসেছিলাম, এখন নিয়েছে 40 টাকা, তখন নিয়েছিল 20 টাকা করে। তো অনেকটাই মানে অনেক বছর হয়ে গেছে, যার কারণে একটু ভাড়াটাও বেশি হয়ে গেছে। তো এখানে বিভিন্ন রকম জিনিস দেখার আছে, বোঝার আছে, এখানে না আসলে বুঝতে পারবে না তোমরা। খুবই ভালো, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের জিনিস আছে, সবকিছু বিজ্ঞানের জিনিস। এখানে তোমাদের স্পর্শ না করে ওই যে কি বলে ওটাকে আমি সঠিক জানি না, পিয়ানোর মতো যেটা, ওটা মানে সমস্ত কিছুটা ইংরেজিতে বাংলাতে লেখা আছে কি করে কি করতে হবে। তো এখানেও দেখো আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের টেস্ট, এগুলো সবকিছু আমি ওদেরকে বলছিলাম, কেননা ওরা তো কোনোদিন আসেনি, আমি যেহেতু এসেছি তাই ওদেরকে বলে বলে দিচ্ছিলাম। এখানে হচ্ছে গিয়ে একটা বক্স আছে, সেই বক্সের ভেতরে হাত ঢুকিয়ে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে এটা কি। এখানে ওই জিভের টেস্ট যা যা দিয়ে করা যায় আর কি, তেতো, তারপরে মিষ্টি, হ্যাঁ এগুলো যা যা আছে, টক, স্বাদ বোঝা যায় সেইভাবে ওখানে হাত দিয়ে বক্সের ভেতরে মানে লেবু রাখা আছে, আপেল রাখা আছে, তারপরে করলা রাখা আছে, সেগুলো হাত দিয়ে বলতে হবে। এই জায়গাটা কিন্তু অনেকটা বড়, ঘুরতে হয়। আর যেহেতু টিকিট কেটে এসছে তো ভালো মতো না ঘুরলেও তো ভালো লাগবে না। আমরা তো এসছি অনেকবার, কিন্তু দিদিরা তো এই প্রথমবার এলো, তার জন্যই ওদেরকে ঘোরানোর জন্যই নিয়ে এসেছি। বিশেষ করে বাচ্চাগুলোর ভালো লাগবে। তো এখানে আরো একটা জিনিস আছে, ভূতের ভুলভুলাইয়া, ওইটা জানো তো এখন ছোট করে দিয়েছে, আগে না অনেকটা বড় ছিল। কেননা অনেকে রাস্তা গুলিয়ে ফেলে। তোমরা ফের হেরাফেরি বই দেখেছো, লাস্ট সিনটা যে কাচের আয়না আছে যেরকম, সেই রকমটাই কিন্তু এখানেও ওই রকমটা আছে। তো ওই কারণে এখন অনেকটা ছোট করে দিয়েছে। প্লাস অনেকে হারিয়ে যেত, প্লাস ভয়ও পেত ছোট বাচ্চাদেরকে নিয়ে ঢুকলে। তো এখানে একটা দেখো লাইভ স্ক্রিন করা আছে, এখানে যারা সামনে আসবে স্ক্রিনে তাদেরকেও দেখা যাবে। ওটা আমি ফার্স্টে বুঝতে পারিনি, বাট পরে আমি ওটা বুঝতে পেরেছি। তাই এই নিয়েই আলোচনা করছিলাম, আর বাচ্চাগুলো খুব আনন্দ পাচ্ছিল। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখ, এই মেঘনা, এখানে আয় মা।
আসো। এটা হচ্ছে সেন্সার লাগানো আছে, বুঝলিস, ক্যামেরা লাগানো আছে। আর হবে না।
আয় বাবা না, আয় বাবা, এই শোনো, আসো।
মাছের ভিডিও করো, দারুণ লাগছে।
আমাদের কিছু নেই ভিডিওটা।
মেঘনা, এটা কত মাছ দেখো, কত মাছ। এটা গাছ লাগানো, এটা গাছ লাগানো, দেখো। এই দেখ মেঘনা, দেখ তাড়াতাড়ি, এই দেখ, দেখ, দেখবি কি সুন্দর, দেখ মেঘনা। মুখ দিস না পাখি, কত লোকে হাত দেয় এখানে, নোংরা, কাজটা নোংরা হয়ে আছে না। ওই মাছগুলো নড়ছিল, ওই মাছগুলো নড়ছে না। ধর ধর ধর, এই দেখ কাছ লাগানো, এই দেখ, এই দেখ পাখি দিদি হাত দিয়ে দেখ, পাখি হাত দিয়ে কিছু করবে না, করো। এই পাশে এই দেখো, এই দেখো, দেখবি এই মাছগুলো দেখা যা। এটা দেখ, এটা দেখ, এটা দেখবি কেমন করবে, এটা দেখবি কেমন করবে, নড়ে যাবে, পালাবে। দেখ না, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পালাইতেছে। কি সুন্দর জলের ভিতর সাঁতার কাটে। হ্যাঁ মেঘনা একটু করতে পার। চলো আসো আসো আসো, করো করো করো, হ্যাঁ আসো, কিছু করবে না, দেখো ওকে করো। এই দেখো কাঁচ লাগানো, কাঁচ লাগানো দরজা।
ও আসছে।
আচ্ছা করো করো তাড়াতাড়ি, বড়টা বড়টা বড়টা।
আরে আমার বাড়িতে ভয় লাগে।
আরে এই দা পালাচ্ছে, এই দেখ, এই দেখ কাঁচ লাগানো। না করো করো তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে, অন্য জায়গায় যাবো। তুমি এরকম হাত রাখো এখানে, কিছু হবে না। দেখো দরজা লাগানো, এই যে এই দরজাটা লাগানো। ওই দেখ পাখি দিদি করছে, ওটা করো তাড়াতাড়ি, হাত দে তাড়াতাড়ি, হাত দে, এরকম হাত দে। আমি চলে যাও, তুই থাক তাহলে, সবাই চলে গেল। বলছি তাহলে এটা হাত দে, এই দা হ্যাঁ তুমি হাত দেয়, দেখো কাঁচ লাগানো, কিচ্ছু করবে না, ও আসতে পারবে না, ভেতরে আছে, দেখছো? আসো কোলে আসো।
ওই জন্য চিতাকে কেউ খেতে জানো তো, ডাইরেক্ট এইখানে যাওয়ার আগে চিতাকে করে খেতে হয়।
কিছুই না, এখানে আয়, এখানে আয়।
এটা কি বল?
কোনটা? জি।
জিভে দেখ, এখানে দেখ, এখানে অংশ সুইট, এখানে মিষ্টি, এটা হচ্ছে মিষ্টির স্বাদ, এ পাশে নুনের স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, সুইট সল্ট। হ্যাঁ, সল্ট। স্বর, এই দুটো স্বর। এটা বিটার আওয়াজ, আওয়াজ করা।
সোর, সোর মানে কি জানি না, সোর মানে লেবু, লেবু টক, সুইট চিনি, সল্ট, বিটার মানে তেতো, মানে এখানটায় টাচ লাগলে তেতো লাগে, এখানটায় মিষ্টি লাগে।
ও দেখ নষ্ট করবে, দেখ দেখ এমন করতে ধরবে, সে লাইট জ্বলবে, সে ধরবে।
বাবা টিপো না, টিপো না বাবা, লাইট জ্বলছে তো। Taste of life.
Taste of Test জিভে।
আর এটা হাতের কাজ। এগুলো কি?
আমি তো হারাই গেলাম। আমি হারিয়ে গেছি, আমি হারিয়ে গেছি, দাঁড়া।
আসো,
মা তুমি কোথায়?
আয় সবাই আয়, সবাই আয়।
হাত দিয়ে দিয়ে চলো, হাত দিয়ে দিয়ে চলো।
হ্যাঁ আয় আয়।
এ বাবান, আবার হারিয়ে যাবি। আয়।
হ্যালো।
আয়, ধরবি না কিছু, আয়। আয়। একটা মুখ দেখা যাবে।
ট্রেনের শেষ এই কাঁচটা এটা বহুদূর করে দিচ্ছে। না, একটাই ছবি না, এটুকু একটু ছবি বিশাল বড় ছবি।
এইটা দাদা, এইটা দাদা।
হ্যাঁ, সব দেখা যাবে।
না চল।
এই ভূতের ভিডিওটা কর, ভূতের ভিডিওটা কর, আয়। দেখা মেঘনাকে।
এই গরম লাগছে, খুব গরম লাগছে।
ও ঠাম্মা ওদের হারিয়ে গেছে, ও দেও ঠাম্মা খুঁজতে পারি না। আমি দেখলাম ওদিকে চলে গেছে।
সর বাদ সর, বাদ সর।
এইদিকে আয়, এইদিকে।
বাকি।
এই দে, এই দে, পিকু, এই পিকু, এই দে।
এই দে,
এই দে, এই দে, ভূত, এই দে।
বাবা, এই ঘরে খুব বড়। এ পাখি হারিয়ে যাবে।
দেখছিস ভূতগুলো? দেখ, এই দেখ, এই দেখ।
গাছ না কোনো গরম হবে না।
চলো।
আসো, আবার এদিকে আসো।
আর কিছু দেখি।
ওইদিকে তো ওইখানটা আরো আছে,
জানি তুমি না,
ওইদিকে তো আছে।
এইদিকে, এইদিকে।
এই চল এবার।
আর নেই। ছেড়ে দিতে।
আরে
আরে নেই। এই যে এদিকে আয়। মেঘনা ডাক, মেঘনা ডাক।
একই একই ভিতরে আছে।
বন্ধ করে লোক হারিয়ে যায় বলে।
সায়েন্স সিটির ভেতর থেকে বেরিয়ে আমরা দেখো এবার চলে এসেছি পার্কে। এটা হচ্ছে একটা পার্ক, সায়েন্স সিটির মানে ঘরের ভেতর থেকে বেরিয়ে সামনে পার্ক। আর এটাও কিন্তু একটা বিজ্ঞানগতই ব্যাপার, কেননা এখানে লেখা আছে আপনি এই জলের মানে ভেতর দিয়ে গেলে আপনার গায়ে এক ফোঁটাও জল পড়বে না। তো ভেতরে পাইপ সিস্টেম করা আছে সেভাবেই যাতে মানুষের গায়ে জল না পড়ে। আর এখানে একটা বাচ্চাদের ছোট পার্ক আছে, এই পার্কটাতেও কিন্তু সমস্ত কিছু ওই বিজ্ঞানগতই ধরতে গেলে। তো এখানে দেখো বড় বড় ডাইনোসর আছে, তারপরে হরিণ আছে, কুমির আছে, অনেক কিছু আছে, হাতি আছে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্যই, বিশেষ করে বাচ্চাদের ভালো লাগবে। তখন তোমাদের কথা বলতে বলতে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, মানে অন্য লাইনে চলে গেছিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, বয়স্ক মানুষদের সঙ্গে আসলে একরকম আনন্দ, আর নিজেরা নিজেরা ইয়াং জেনারেশনরা আসলে একরকম আনন্দ। আমরা সেদিন দীঘায় ঘুরেছি, রাতে ছিলাম, সেদিন একটা আলাদাই আনন্দ হয়েছিল। যেমন সমুদ্রে আমরা টানা 3 ঘন্টা স্নান করতে পেরেছিলাম, তেমনি আজকে দেখো বয়স্ক মানুষদের সঙ্গে এসে 10-15 মিনিট কিংবা আধ ঘন্টার ওপরে আমরা স্নান করতে পারিনি, বড্ড তাড়াহুড়ো করছিল, যেহেতু অনেকটা রাস্তা আমরা ঘুরবো সেই কারণে। তো দেখতে দেখতে দেখো আমরা চলে এলাম দীঘায়। এটা হচ্ছে ওল্ড দীঘা। তো আমরা ভেবেছিলাম অনেকটা রাত পর্যন্ত এখানে থাকবো। অ্যাকচুয়ালি সকাল সকাল বেরিয়েছি, আর ঘুম থেকে সবাই আমরা 4টে 4:30 5টা এরকম টাইমে উঠেছি, যে যার মতো টাইমে উঠেছি, যার কারণে সবাই একটু টায়ার্ড ছিল। আর লাঞ্চ করার পরে তো সবারই শরীর ছেড়ে দিয়েছিল। তারপরে আমরা এই বিকেলবেলা এখানে সমুদ্রের পাড়ে এসে প্রায় ঘন্টা তিনেক এখানেই আমরা ছিলাম। বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা 6:30 7টা অবধি আমরা এখানে ছিলাম। তারপরে আমরা কিছু কেনাকাটা করেছিলাম। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম শাখা কিনেছিলাম, আমরা 3 বোন শাখা পরেছিলাম। আজকেও আবার মেঘনার ঠাম্মা একজোড়া শাখা নিল, আর বড়দি একজোড়া আমার মায়ের জন্য শাখা নিল। তো এখানে খুবই সস্তায় শাখা পাওয়া যাচ্ছিল। তো দেখো আমরা শাখা পরি ঠিকই, কিন্তু আমরা না বুঝতে পারি না কোনটা অরিজিনাল শাখা আর কোনটা ডুপ্লিকেট। মানে অনেক সময় না চুনের শাখাও হয়। আর মেঘনা তো সমুদ্র ভীষণ ভালোবাসে, সমুদ্র কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে, প্রাকৃতিক জিনিস কার না ভালো লাগে। আর এই ওল্ড দীঘাটাও কিন্তু খুব সুন্দর, বসার জন্য পার্ক আছে, পার্কের মতো সিস্টেম করা আছে। আর এখানে একটা বাঁদর বসে বসে হাওয়া খাচ্ছিল, ঘুমিয়ে গেছিল বাঁদরটা, ওইটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, দেখতে পাচ্ছ?
ও কিন্তু সমুদ্রের পাড়ে বসে ঘুমিয়ে ঘুমিয়ে বেশ সুন্দর মজা নিচ্ছিল, হাওয়াটা অনুভব করছিল আর ওরও ঘুম লেগে গেছিল। তারপরে তো বাচ্চাগুলো ভয়ও পাচ্ছিল যদি ও কিছু বলে, কিন্তু ও বিভোর ঘুমে ব্যস্ত ছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ রিলস বানিয়ে নিলাম, ছবি তুলে নিলাম, তারপরে চাটা খেলাম। সমস্তটা কিন্তু ব্লগে দেখানো যায় না, কেননা তারপর আমরা কেনাকাটা করে চাটা খেয়ে অটো ধরে সোজা বাড়ি চলে গেছি।
দাঁড়াও,
বাড়ি পৌঁছেছি আমরা 9টার সময়। তারপর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি।
হ্যাঁ সত্যি বাদর আছে, চলে আয়।
তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। টাটা।